আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খাইরুল আর আপনারা দেখছেন আমার চ্যানেল টিকে পিজন্স লাভার। বন্ধুরা, অনেক দিন পর ভিডিওতে আসলাম। হ্যাঁ, সবার কাছে ক্ষমা চেয়ে নিই, ভিডিও দেওয়া হয় না, কারণ কাজের ব্যস্ততা বলতে পারো। আর এই নতুন যে লফটটা বানাচ্ছি, এতেও কিছু কাজ করতে হচ্ছে ভাই, কারণ একা করছি সব। আমার তো আর মানে বাপের অনেক নেই যে পয়সা লাগিয়ে গাঠির দিয়ে মিস্ত্রি দিয়ে করে নেবো। তো একাই করছি, যতটুকু টাইম পাচ্ছি কাজের দিয়ে বাড়ি আসছি, যতটুকু টাইম পাচ্ছি একা একা করছি, ঠিক আছে। করে করে আজ পর্যন্ত এই পর্যন্ত নিয়ে এসেছি, নিয়ে এসে এখনও পর্যন্ত কাজ অনেকটাই বাকি আছে। তো জাস্ট অনেকেই আমার বন্ধুরা ফোন করে বলছে যে ভিডিও দিচ্ছ না, ভিডিও দিচ্ছ না, এতদিন হয়ে গেছে, কমেন্টও করছে অনেকেই। তো ভাবলাম যে মাঝে পড়ে একটা ভিডিও দিয়ে দিই। আর আমার চিন্তাভাবনা ছিল পুরো এটা মানে এই লফটটা পুরো তৈরি করে নিয়ে তারপরে একটা ভিডিও দেবো, সারপ্রাইজ দেবো যে আমি এটা পুরো একটা আর কি মানে খাঁচা তৈরি করতে যাচ্ছি লোয়ার ট্যাকচার দিয়ে। তো পয়সার অনেকটাই প্রবলেম পড়ে যাচ্ছে, কারণ একা মানুষ খেটে সংসার চালিয়ে, বাবাও আছে, বাবাও দিচ্ছে, তো তার মধ্যে দিয়েও আমি কিছু বাড়িতে দিয়ে পয়সা এক জায়গায় করে কিছু পায়রা বিক্রি করে দিয়েও অনেকটা পয়সা শর্ট পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই পর্যন্ত করে এসেছি। তো ভাবলাম যে যদি পুরোটা বানিয়ে যদি ভিডিও দিতে যাই তাহলে প্রচুর লেট হয়ে যাবে। তা একবারে মোটামুটি মাঝখানে একটা ভিডিও দিয়ে দেই, তারপরে ভিডিও আসবে, আর পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে একটা ভিডিও দেওয়ার চিন্তাভাবনা আছে, ঠিক আছে। তো একজোড়া মানে বাচ্চা করেছিলাম, একজোড়া বলতে ভুল, তিনটে বাচ্চা করেছিলাম। তোমাদের শর্ট ভিডিওতেও দেখিয়েছি যে তিনটে বাচ্চা করেছিলাম। তো একটা রেগদার বেরিয়েছিল, আর একটা ভেবেছিলাম হয়তো কালাঙ্কা বেরোবে, কিন্তু কালাঙ্কা বার হয়নি। যত বড় হচ্ছে ওটা ডিপ চোখের আসছে, ঠিক আছে, একদম ডিপ চোখের, কিন্তু কালশিরা বেঁধে গেছে। আর একটা রেগদার বেরিয়েছিল। তো কালকেরে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এইখানটায় যে টালির একটা পুরনো ঘর ছিল না, এই ঘরটা ভেঙেছি, কালকে ভেঙেছি, একা একা ভেঙে আর কি এখান দিয়ে পুরো এটা সরিয়ে দিয়েছি। আর এই মিটকেসটা বাইরে রাখা ছিল, এর মধ্যে শিফট করে দিয়েছি, ঠিক আছে। আর এটা এদিকটা সরিয়ে দিয়েছি, এটাও ভেঙে দেবো, এটাও ভেঙে দেবো। এটা মানে পুরনো হয়ে গেছে, পুরো একদম মানে আলোক করে তুলতে গিয়ে সব ভেঙে চুরে যাচ্ছে, ঠিক আছে। তো এর মধ্যে জাস্ট এই গেরেবাসটা ডিম দিয়েছে, যার জন্য এখন ভাঙছি না, কারণ এটা ভাঙলে আর নষ্ট হয়ে যাবে। এটা ভেঙে বাইরে বের করে দেবো, এটা পুরো সেট করে দেবো এদিকে টেনে, ঠিক আছে। তো এটা ভাঙতে গিয়ে আর কি এখানে বাচ্চা ছিল এর মধ্যে, ঠিক আছে। তো এটার মধ্যে দিয়ে বাচ্চা মানে প্রায় 3:15 মতন বাজে, তখন বাচ্চা বেরিয়ে গেছিলো, দুটো বাচ্চা বেরিয়ে গেছিলো। মানে আমি ভাঙছিলাম, ভাঙার আওয়াজে উঠে গেছিলো। তো সে বাচ্চা আর নামেনি, নামেনি বলতে 3:15-য় উঠে গেছিলো রেগদার বাচ্চাটা, আর একটা তার সঙ্গে একটা ফুলশিরা বাচ্চা ছিল, মাদি বাচ্চাটা, দুটো বাচ্চা উঠে গেছিলো। এই যে রেগদার বাচ্চাটা, একটা বাচ্চা কালকে নেমেছে, রাত হয়ে গেছিলো। আমার তো আর সে লাইট সেট আপ নেই, জাস্ট এই লাইটটার আলোতে আমি নামিয়েছিলাম, এই বাচ্চাটাকে নামিয়েছিলাম, এই যে রেগদার বাচ্চাটা, এটা নেমেছে। আর মাদি বাচ্চাটার এখনও কোনো খবর নেই, কালকে তো গেছে, এখনও বলতে পারছি না আসবে কি না, কারণ বাচ্চা প্রথম উঠেছিল, ঠিক আছে। এমনি জাস্ট ওই যে অ্যান্টোনাতে বসতো, বাইরে ঘুরতো, কিন্তু কালকে প্রথম উঠে গেছিলো, 3:15-য় উঠে গেছিলো, আর নামেনি। মাদি বাচ্চাটা এখনও পর্যন্ত কোনো খবর নেই। এই যে ছোটো বাচ্চারা, এটা মনে হয় জিরো পর, এটাও জিরো পর, ওটাও জিরো পর, ঠিক আছে। আর এই হচ্ছে কালশিরা বাচ্চাটা, ওই যে নেমেছে প্রথম, এটা আজকে বাইরে ছেড়েছি, এর মধ্যে বড় হয়েছে, এর মধ্যে খুঁটে খাওয়া ধরেছে, ঠিক আছে। বাচ্চাটা হচ্ছে এই যে, এটা আজকে বাইরে ছেড়েছি জাস্ট বাড়িটা চেনানোর জন্য। ডিপ চোখের বেরিয়েছে, ঠিক আছে। আর কালকে আমার একটা সাবস্ক্রাইবার, আমার বন্ধু, সে কালকে ফোন করেছিল, সে মানে পয়সা অ্যাডভান্স করে রেখেছিলো, অনেক দিন হয়ে গেছে, একজোড়া বাচ্চা নেবে বলে। তো কালকে আমি তাকে ভিডিও কল করেও দেখিয়েছিলাম যে বাচ্চা উঠে গেছে, এখনও নামেনি, বাচ্চা সন্ধে হয়ে গেছে, নামবে কি না বলতে পারছি না। যদি মিথ্যে কথা হয়ে থাকে তো সে ভাই যদি ভিডিওটা দেখে থাকে, জাস্ট একটা কমেন্ট করে দিও যে তোমাকে মানে ভিডিও কল করে দেখিয়েছিলাম কি না, ঠিক আছে। মানে মিথ্যে কথা খুবই কম বলি ভাই, যেটা প্রমাণ সহকারে সেটা দেখাই। আর ভিডিওতে কিছু কিছু মানুষ আছে যে মানে বাজে কমেন্ট করে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো তার মধ্যে একটা ভাই কমেন্ট করেছে যে কিছুদিন পর এই বাচ্চাটাও আর কি সেলে আসবে। তো অবশ্যই সেলে আসবে, কারণ একটাই, আমরা তো ভাই বড় লোক না, আমাদের ভাই পায়রা বেচেই মোটামুটি এইগুলো করতে হয়। নিজের গাঠি দিয়ে এখন লাগানো খুবই মানে দুষ্কর, ঠিক আছে। মানে সেরকম ক্ষমতা নেই যে গাঠি দিয়ে লাগিয়ে এসবগুলো কমপ্লিট করব। জাস্ট আমি একটাই এই যে ঘরটা দেখতে পাচ্ছ, ঘরটা করেছি, এই ঘরটাও কিন্তু আমি পায়রা বিক্রি করেই করেছি, মিথ্যে কথা কেন বলবো আপনাদের সাথে। এই ঘরটা কিন্তু আমি পায়রা বিক্রি করেই করেছি, ঠিক আছে। আমার যে মেন যে আরশাদ লাইনের পায়রা ছিল, যে বাচ্চা আর কি জিরো পরে খুঁটে খেতে জানতো না, সেই বাচ্চা 3 ঘন্টা 3.5 ঘন্টা করে উড়ে আসতো, সেই মেন পায়রা আর কি 4 জোড়া ধাড়ি পেয়ার আমি একটা ভাইকে দিয়ে দিয়েছিলাম, বিক্রি করে দিয়েছিলাম, ঠিক আছে। সেই পয়সা দিয়েই আমি এই ঘরটা তৈরি করেছি।
হ্যাঁ, আর নিজের গাঠি দিয়ে এখন কিছু লাগানো যাচ্ছে না ভাই, কারণ আমার বাপের তো অনেক নেই যে গাঠি দিয়ে লাগাবো। আর যারা এসব বাজে কমেন্ট করছে তাদের একটাই কারণ হচ্ছে যে তারা ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে? পায়রা বিক্রি করছি, আমরা তো আর ব্যবসা করি না। ব্যবসা করলে প্রত্যেক সপ্তাহে হয়তো, সপ্তাহে না হোক দুদিন অন্তর অন্তর সেলের ভিডিও আসতো, সেল করতাম। কিন্তু আমরা তো ব্যবসা করি না, আমরা হয়তো 9 মাস 6 মাসে একবার করে পায়রা বিক্রি করি, জাস্ট একটাই কারণে, খাবার দাবারের যা দাম বেড়েছে তাদেরকেই খাওয়ানোর জন্যে কিছু কিছু বাচ্চা বিক্রি করি, ঠিক আছে? বিক্রি করে খাবার দাবারগুলো কিনি, কিনে তাদেরকে খাওয়াই, এই হচ্ছে কারণ। এবারে কিছু বাচ্চা বিক্রি করবো, সত্যি কথা বলতে এই যে লোহার খাঁচাটা বানাবো, কারণ কিছু পয়সা শর্ট পড়ছে, একবারে তো বাচ্চা বিক্রি করে এতটা পয়সা দিয়ে তো করা যাবে না, আর হয়ও না, অনেকটা পয়সার প্রয়োজন, বাচ্চা বিক্রি করে হয় না। কিছু গাড়ি দিয়ে লাগাবো আর কিছু বাচ্চা বিক্রি করে সেগুলো করব, ঠিক আছে? তো যাক, ওসব কথা বাদ দিলাম। যারা বাজে কমেন্ট করছে তারা করবে, শুধু একটা জিনিসই ভাববে, যারা বাজে কমেন্ট করছে তাদের পিছন ফাটছে, ঠিক আছে, পিছন জ্বলছে, একটাই কারণ। দেখবে এই ভিডিওটার এতেও আসবে বাজে কমেন্ট। তো যাই হোক, তাদের হাতে সব কিছুই তারা করতে পারে, আমি তাদেরকে বারণ করতে পারি না, তারা করবে করুক, এতে কোনো আমার বাধা নেই, ঠিক আছে? কিন্তু যারা করবে ভেবে নেবে তাদের পিছন ফাটছে, তাদের পিছনে গন্ধ বার হচ্ছে, দেখবে। তো যাই হোক, এইগুলো বলে দিই। আবার কিছু পেয়ার বসিয়েছি, 8 না 7 জোড়া পেয়ার বসিয়েছি, 7 জোড়া, তাদেরকে একটু দেখিয়ে দিই। এইগুলো ওড়াচ্ছিলাম, এই যে আমরা যদি ব্যবসা করতাম না, এইসব পায়রা কবে বাচ্চা বিক্রি করে দিতাম। এসব বাচ্চা আমি ওড়াচ্ছিলাম, সব ধাড়ি করে সব জোড়া বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে রেগদার, আর এটা হচ্ছে তোমার মানে অন্ধ্রের যে আর কি ফুলশিরা পায়রা, ঠিক আছে? এটা কিন্তু লাম্বাডি বিট, মাদিটা কিন্তু লাম্বাডি, ঠিক আছে? এদেরকে পেয়ার বসিয়ে দিয়েছি, ডিম তাড়া হয়ে গেছে, এটা হয়ে গেল। আর আরশাদ পায়রা যেটা দেখেছিলাম ভাই, এই যে এই একটা পেয়ার রেখে দিয়েছি, আর না হলে সবটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? অনেকেই বলে যে না আরশাদ না, আরশাদ না, ঠিক আছে? অনেকেই বলে যে আরশাদ পায়রা না, এটা আরশাদ পায়রা না। কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখায়, প্রত্যেকটা ওস্তাদরাও বলে, এই যে মাদিটা ফুলশিরা বেরিয়েছিল, একটা ফুলশিরা বেরিয়েছিল, ঠিক আছে? এই হচ্ছে মাদি। এইখানটা একটা আঁশ আছে, ডানাতে একটা আঁশ আছে, তার মানে তোমার ব্রাউন কালার টাইপের একটা আঁশ আছে। তো ওটা মাদি আর এটা নর, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরশাদ পেয়ার, মানে যে মেন ধাড়ি ছিল তাদেরই বাচ্চা আর কি। ধাড়ি তো দিয়ে দিয়েছি, এই এক জোড়ায় রেখে দিয়েছি, পুরো ব্রিডটা শেষ করবো না বলে এটাই রেখে দিয়েছি। তো যাই হোক রেখে দিলাম, জাস্ট এদের বাচ্চা আবার তৈরি করবো। ডিম দিয়েছে, ডিমে আছে, হ্যাঁ, তো এদেরকে তুলে দিই, চল। তো এটা হয়ে গেল। এবার দেখাই এইদিকে এটা অন্ধ্রের পেয়ার আছে। এই যে মাদিটা দেখছো, এই মাদিটাও কিন্তু ওড়ানো আমার। এই মাদিটা উড়িয়ে ধাড়ি করে নটটা কেনা নর, এই নটটা সঙ্গে পেয়ার বসিয়েছি। এদেরও ডিম তাড়া হয়ে গেছে। কারণ এইসব পায়রা ভাই যদি বিক্রি করতাম কবে বিক্রি করে দিতাম, বাচ্চাবেলাতেই বিক্রি করে দিতাম, কিন্তু বিক্রি করিনি, আমরা তো ব্যবসা করি না। এই হচ্ছে পেয়ার, এদের বাচ্চা করেছি, ঠিক আছে। আচ্ছা, এই একটা আবলুক জোড়া। এই যে মাদিটা দেখতে পাচ্ছ, মাদিটা অনেক আগে দেখিয়েছিলাম, সেলের জন্য রেখেছিলাম। এই মাদিটা টাল ছিল একটু, ঠিক আছে, তখন মানুষ হয়তো টালের জন্য নিইনি, তো সেই টালটা আর কি মোটামুটি অতিরিক্ত টাল ছিল। আমি আবার সুস্থ করে আবার এই পেয়ার বসিয়েছি, ডিম দিয়েছে, ঠিক আছে। অনেকটা টাইম লেগে গেছে, প্রায় বলতে গেলে 8 মাস লেগে গেছে টাইম পুরো একদম সুস্থ করে পেয়ার বসাতে। এদের ঘটনাটা একবার বলি। এই যে আবলুক নটটা, এর প্রথম আমি বাচ্চা নিয়ে আসি আমার বন্ধুর কাছ দিয়ে, একটা বন্ধুর কাছ দিয়ে বাচ্চা নিয়ে আসি। সেই বাচ্চা 0 পরের বাচ্চা, আমার এখান থেকে ম্যাক্সিমাম 2 কিলোমিটার দূরে বাড়ি তার। এই যে আবলুক নরের বাচ্চা নিয়ে এসেছিলাম, 0 পরে খোপের থেকে বার হয়নি, আমার জাস্ট এরকম জাল করা ছিল বাড়িতে, এই জালের মধ্যে আর কি ঘুরতো। সেই বাচ্চা নিয়ে এসে এক সপ্তাহ বাইরে খাঁচার মধ্যে তাওয়া সেট করে আকাশে দিয়েছিলাম, এক সেকেন্ডও এক রাউন্ড আমার বাড়িতে মারিনি, ডাইরেক্ট ওর বাড়ি চলে গেছিলো বাচ্চা। ওই দেখে আমি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে বাইরে তার বাড়িতে গেছি, গিয়ে দেখি তার বাড়িতে তাবাতে ঘুরছে। ওই দেখে আমি এই মানে পেয়ারটা যা দাম নেয় পেয়ারটা দেখে নিয়ে চলে এসেছি। ও দেবে না এক জেদ, আমি দাম দিয়ে পেয়ার নিয়ে চলে এসেছি, ঠিক আছে। মাদিটা আমার একটা বন্ধুকে দিয়ে দিয়েছি, আর এই নটটাকে রেখে দিয়েছি, দিয়ে এর সঙ্গে পেয়ার বসিয়ে ডিম বাচ্চা করছি, ঠিক আছে। তো এই নটের ম্যাক্সিমাম বয়স আমার ওই বন্ধুটার কাছে আছে প্রায় 5 বছর, আর ও যার কাছ থেকে নিয়েছিল তার কাছে ছিল 2 বছর, 7 বছর, আর আমার কাছে 7 বছর পরে আমার কাছে এসছে এখন। মানে অরিজিনাল বয়সটা জানি না, কিন্তু আমাদের কাছে, আমার ওই বন্ধুর কাছে আছে 5 বছর, ও বন্ধুরা আরেকজনের কাছ থেকে নিয়েছিল, তার কাছে ছিল 2 বছর, এইটুকুই জানি। 7 বছর রানিংয়ের এখন আমাদের কাছে চলছে, এর আগে কত বয়স সেটা জানি না, ঠিক আছে।
তো আর এই একটা পেয়ার যেটা আগেও আমাদের কাছে দেখেছো তোমরা, এখন থেকে কেরম নর ভাইব্রেট করছে দেখেছো। তো এই মাদির সঙ্গে পেয়ার বসিয়েছি, আমার ওস্তাদ এসেছিলো বাড়িতে, কিছু কিছু জোড়া বসিয়ে দিয়ে গেছে, এটাও জোড়া বসিয়ে দিয়ে গেছে এটার সঙ্গে এটা। আচ্ছা এবার এইদিকে দেখাই। আচ্ছা এই একটা অন্ধ্রের পেয়ার, এরা ডিম তারা আছে, এরাও খুব শিগগিরই ডিম দিয়ে দেবে, ঠিক আছে। এটাও কালেকশান করা পায়রা আমার, মানে এনেছি এমন জনের কাছ থেকে এনেছি, নাম হয়তো না বলাই ঠিক আছে, সে অর্ডার করেছিল, তার কাছ দিয়ে আমি 4 জোড়া মতন এনেছি, ঠিক আছে। এই একটা পেয়ার হয়ে গেল। আর এই হচ্ছে আমার দাসু মাদি, ঠিক আছে। আর এই শিয়া নর, কটাশি লাইনের নর, আমার ওস্তাদ বাড়িতে এসছিল, এসে আমার বাড়িতে এত পায়রা আছে, সবথেকে বেশি পছন্দ করেছে এই কটাশি লাইনের নরটা, ঠিক আছে। এই নটটা এত বেশি পছন্দ করেছে, বলে এই নরের বাচ্চা মোটামুটি তুমি বাড়িতে নামাতে পারবে না, সারাদিন উঠবে বাচ্চা, ঠিক আছে। তো এই নরের বললো যে, আমাকে বললো যে সারা জীবন এই নটটাকে বিক্রি করবে না যেন, সারা জীবন রেখে দাও, লাভ আছে, এর কাছ দিয়ে অনেক কিছু পাবে। তো ডিম দিয়ে দিয়েছে, বাচ্চা হয়তো আর 2-4 দিনের মধ্যে ফুটবে। এর সঙ্গে পেয়ার বসিয়েছি, ঠিক আছে। কিন্তু ওস্তাদ বলিনি যে এই নটটা কার সঙ্গে পেয়ার বাঁধলে বাচ্চা ভালো হবে কি কি না, এটা কিছু বলিনি, কারণ মাদি সেরকম আমার কাছে ছিল না। জাস্ট আমি একটা এক্সপেরিমেন্টস করে, মানে আর কি যতটা এক্সপিরিয়েন্স আছে আমার, এর সঙ্গে জোড়া বসিয়েছি, বাচ্চা এখন কি হয় উপরওয়ালাই জানে, ঠিক আছে। আশা করা যায় ভালো উঠবে। আর এ তো আমার গেরেবাজ আছে এর মধ্যে পুরনো। এই হচ্ছে লাল ফুল, এটাও সেলে রেখেছিলাম, কিন্তু এখন আর সেল করবো না, থাক, মাদি পেয়ে গেছি। এই হচ্ছে আমার একটা ফুলশিরা পায়রা, এটা অন্ধ্রের না, এটা এখানকারই পায়রা, ঠিক আছে। এবার পেয়ার বেঁধেছিলাম, এখন আর পেয়ার বাঁধবো না, পায়রাটা সিঙ্গেল করে দিয়েছি। এর মাদি ওই ঘরে আছে, দেখাচ্ছি। এর মাদি হচ্ছে ওই যে ফুলশিরা মাদি, এটাও কিন্তু আমার বাড়ির বাচ্চা, এটাও বাড়ির বাচ্চা, এটাও উড়িয়েছি, এটাও পুরো ধাড়ি হয়ে গেছে, এটাকে পেয়ার বাঁধবো। আর এই লাল ফুল মাদি, ঠিক আছে। এই হচ্ছে লাল ফুল মাদি, আমার খুব রেয়ার পায়রা, ওই নরের সঙ্গে পেয়ার বাঁধবো। এখানে একটা ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে, মাদির পেটে ডিম ছিল। এই যে ফুলশিরা পায়রা, এই যে লাল ফুল মাদি আর ওই নর আছে। লাল ফুলের সঙ্গে, হ্যাঁ ভালো কথা, লাল ফুলের সঙ্গে কিন্তু পেয়ার ছিল। অনেকে বলে লাল ফুলটা প্যারালাইজ বলে ডিম পাততে পারে না, কিন্তু দেখো প্রমাণ, দেখো ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে প্রমাণ, ডিম দিয়ে দিয়েছে। যারা বলছিল যে ডিম পাততে পারবে না, প্যারালাইজ, ডিম পাততে পারবে না, বিট করতে পারবে না, কিন্তু দেখে না প্রমাণ। যারা নাওনি ভাই তারা লস খেয়েছো, ঠিক আছে। তো চলো সবই তো দেখিয়ে দিলাম। এখন এই বাচ্চাগুলো বাইরে ছেড়েছি, এখন দেখা যাক, তাওয়া সেট করছি। আর এই মাদিটা বাচ্চাটা এখনও আসেনি, আসলে আপনাদেরকে দেখাবো। দোয়া করো যেন আসে ভাই। আর সকলকে একটা কথাই বলবো, একটু অপেক্ষা করো, খাঁচাটা বানিয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এই যে চোখে দেখতে পাচ্ছ, চোখে একটা প্রবলেম হয়েছে, এই যে এই দিকটা আজুনি টাইপের হয়েছে, ভীষণ ব্যথা ছিল আজকের, মোটামুটি 4-5 দিন একভাবে ফুলে আছে এরকমভাবে, ভীষণ ব্যথা, ঠিক আছে। যার জন্য চশমা ইউজ করছিলাম, তো এখনও দেখতে পাচ্ছ চশমাটা এখানে রাখা আছে, এখানে টাঙিয়ে রেখেছি, কেন বাইরে ঘাটে যেতে পারছি না, রাত হলে যন্ত্রণা বাড়ছে, চোখে ঝাপসা দেখছি, চোখ ছোট হয়ে আসছে, তো ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পায়রাকেও সুস্থ রেখো, এটাই আশা করি। আর যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কিছু নিত্য নতুন ভিডিও আসবে, এবার থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলে দিই, এটা অনেকেই জিজ্ঞাসা করবে, আমার কনফার্ম জিজ্ঞাসা করবে যে কত খরচা হয়েছে, এটাই কমেন্টও করবে। সত্যি কথা বলতে এটা খরচা হয়েছে আমার প্রায় 8000 টাকার মতন খরচা হয়েছে ভাই, ঠিক আছে। আর আমার কাকা যে রাজমিস্ত্রি, উনি করে দিয়েছে। তোমাদেরকে কাকা তো চেনো সবাইকে, মানে সবাই তো চেনো কাকাকে, উনি রাজমিস্ত্রি, ওনার বাড়িতে পায়রা আছে, উনিই করে দিয়েছে এটা আমার। শুধু জাস্ট এই যে গাঁথনিগুলো উনিই করে দিয়েছে, ঠিক আছে। আর এইগুলো সব আমি নিজে হাতে করেছি, এইসব দরজা এসবগুলো সব কাঠ কিনে নিয়ে এসে নিজে হাতে তৈরি করেছি। এই যে অ্যালবেস্টারটা আমার একটা বন্ধু ছিল, ঠিক আছে, জুলফিকার, ও আর আমি একসাথে মিলে এই অ্যালবেস্টারটা লাগিয়েছি, কারণ আমি একা পারবো না, একা অনেকটা ওজন তো, একা পারবো না, ও আর আমি মিলেই তৈরি করেছি এটা।
আর এটা তো আমি সব নিজে হাতে তৈরি করেছি। এ দেখো আমার এর মধ্যে সব কিছুই আছে, এটার মধ্যে রেখে দিয়েছি। হ্যাকশো ব্লেড, ফিতে, ঠিক আছে, এই যে ব্রেক ব্রেক টেরেক সব এর মধ্যেই আছে, হাতুড়ি ওখানে আছে, সব কিছু আমার আছে। আমি নিজে ইচ্ছা মানে নিজে হাতে তৈরি করি, ঠিক আছে। কারণ ভাই অতটা পয়সা আমার নেই যে আমি মিস্ত্রি দিয়ে করব। অনেকে বাজে কমেন্ট করছে, করুক, তাদের ওটা অভ্যাস, করতে থাকবে। একটা জিনিস দেখবে যার পিছনে যারা লাগে না, মনে করবে সেই সত্যি কথা বলছে, যে সত্যি কথা বলে তার পিছনে লাগে মানুষ এরকমই। তো ঠিক আছে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি। আর যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।